নীলফামারীর কিশোরগঞ্জে বড়ভিটা আফজালুল উলুম (এইউ) বহুমুখী ফাজিল মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যসহ ভিন্ন অনিয়ম ও দুর্নীতি অভিযোগ সংবাদ সম্মেলন করেছেন একাধিক ভুক্তভোগীসহ এলাকাবাসী। রাশেদ নিজাম শাহ, কিশোরগঞ্জ, নীলফামারী প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
অধ্যক্ষের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন। নীলফামারীর কিশোরগঞ্জে বড়ভিটা আফজালুল উলুম (এইউ) বহুমুখী ফাজিল মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য সহ ভিন্ন অনিয়ম ও দুর্নীতি অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন একাধিক ভুক্তভোগীসহ এলাকাবাসী। সোমবার দুপুরে মাদ্রাসা সংলগ্ন বড়ভিটা ইউনিয়নের উত্তর বড়ভিটা বিন্যাকুড়ি এলাকায় সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী ও মাদ্রাসায় নিয়োগপ্রাপ্ত এমএমএলএস মনারুল ইসলাম, আয়া পদে নিয়োগপ্রাপ্ত লায়লা আক্তারের স্বামী মামুনুর রহমান ও রহিদুল ইসলাম বলেন, মাদ্রাসার অধ্যক্ষ এমএলএসএস পদে মোনারুল ইসলামের কাছে ১২ লক্ষ টাকা, আয়া পদে লায়লা আক্তারের কাছে ১৪ লক্ষ টাকা গ্রহণপূর্বক ৯ অক্টোবর ২০২৫ সালের নিয়োগ নির্বাচনী বোর্ডেও সুপারিশ ও গভর্নিং বডির সিদ্ধান্ত মোতাবেক ১২ অক্টোবর ২০২৫ সালে নিয়োগপত্র প্রদান করে। নিয়োগপত্রের আলোকে ১৩ অক্টোবর ২০১৫ তারিখ অত্র প্রতিষ্ঠানে যোগদান করে নিয়মিত চাকুরি করে আসছি। দীর্ঘদিন ধরে বেতন না হওয়ায় আমাদের সন্দেহ হয়। পরে জানতে পারি এমএলএসএস পদে অধ্যক্ষ তার নিকট আত্মীয় ও আয়া পদে অন্য একজনকে এমপিও সিটে নাম অন্তর্ভুক্ত করেন। দীর্ঘ ৫ বছর চাকুরি করার পরও আমাদের সাথে প্রতারণা করে অন্যদের নিয়োগ প্রদান ও এমপিও সিটে নাম অন্তর্ভুক্ত করার প্রতিবাদ করা হলে অধ্যক্ষ ওহিদুল ইসলাম আমাদের বিভিন্ন হুমকি প্রদান করে। আমরা আপনাদের মাধ্যমে চাকুরি ফেরত অথবা টাকা ফেরত সহ প্রতারক অধ্যক্ষ ওহিদুল ইসলামের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। সংবাদ সম্মেলনে রহিদুল ইসলাম নামে একজন এলাকাবাসী জানান, অধ্যক্ষ ওহিদুল ইসলাম ফ্যাসিস্ট আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ওলামা লীগের একজন সক্রিয় সদস্য। সে তার ছেলেকেও অনিয়ম জালিয়াতি করে চাকুরি দিয়েছেন। তিনি আরও অভিযোগ করেন, অধ্যক্ষ তার দুইজন জামাতা ও শ্যালকের দুই ছেলেকে চাকুরি দিয়ে পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছেন। এছাড়া তিনি প্রতিষ্ঠানটিতে বিভিন্ন অনিয়ম দুর্নীতি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এ প্রতারক অধ্যক্ষের শাস্তি দাবি জানাচ্ছি। অধ্যক্ষ মাওলানা ওহিদুল ইসলাম জানান, মাদ্রাসাটির প্রতিষ্ঠাতার ছেলে মরহুম আমজাদ হোসেন ওই পদে নিয়োগের জন্য টাকা নেয়। পরে আমাকে নিয়োগপত্র প্রদান করতে বললে আমি নিয়োগপত্র প্রদান করি। পরে আবার মরহুম আমজাদ হোসেনের মৃত্যু আগে তাদের টাকা আমি ফেরত দিয়েছে।
বড়ভিটা এইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার নিয়োগ সংক্রান্ত বিষয়ে আমাকে আমার বউকে আয়া পোস্টে নিয়োগ দিয়েছিল, সেখানে আমি 14 লাখ টাকা দিয়েছিলাম। সেখানে আমাদের কোনো বিল দেয় নাই, কিছু টাকা ফেরত দেয় নাই। অথচ আমরা এখন মাসের বাড়িতে কাজ করে খাইতেছি। 14 লাখ টাকা নিয়ে আমাদেরকে ফেরতও দেয় নাই, অথচ মিথ্যে মামলায় জড়িত করতেছে।
আপনি কার জন্য টাকা দিয়েছিলেন?
আমার বউয়ের জন্য।
আপনার বউয়ের নাম কি?
লায়লা আক্তার লুনা।
এটা কোন পদে দিয়েছিলেন?
আয়া পোস্টে।
আয়া পোস্টে।
জি।
টাকাটা কাকে দিয়েছিলেন?
প্রিন্সিপালকে।
প্রিন্সিপালের নাম কি?
শহীদুল ইসলাম।
এটা কবে দিয়েছিলেন?
আমি এটা 15/10/15 মনে হয়।
15/10/15 সালে।
হ্যাঁ জি।
আচ্ছা, টাকা কি আপনি ফেরত পাইছেন?
না, ফেরত আমাকে এক টাকা একটি টাকাও দেওয়া হয় নাই।
এই যে টাকাটা আপনি পাবেন, এই টাকা যে উনি ফেরত দিল না, এর জন্য আপনি আইনি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা?
জি। না, আইনি কোনো ব্যবস্থা করতে গেলে তো হুমকি দেয়, মামলা দেবো, এটা করবো সেটা করবো। তারপর তো আমি শুনতেছি একটা মিথ্যা মামলা দিয়েছে কালকে।
আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
আপনার বাচ্চা কয়টা?
দুইটা, একটা ছেলে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মনারুল ইসলাম।
জোরে বলেন।
আমার পিতার নাম অলিয়া রহমান, বাড়ি উত্তর বড়ভিটা, এই মাদ্রাসার আশেপাশে। এখানে এক মাদ্রাসা আছে, বড়ভিটা আফজালুল উলুম বহুমুখী এইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এখানে অধ্যক্ষের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে। উনি নিজে আমাকে এমএলএস পদে নিয়োগ দিতে চেয়েছিলেন।
এমএলএসএস।
হ্যাঁ, নিয়োগ দিয়েছেন। দেওয়ার পর আমি ওখানে প্রায় 5 বছর 6 বছর ভুক্তভোগী ছিলাম। হওয়ার পরে উনি আমার কাছে টাকা নিছে 12 লক্ষ টাকা। টাকা তো উনি আমাকে দেয় নাই। আবার 5 বছর আমাকে খাটাইছে। খাটার পরে আমার তো জীবন শেষ, এক পর্যায়ে শেষের পথে। আমার জায়গায় পরে উনি অন্য আরেকজনকে নিয়োগ দিয়ে ওনাকে ওই পদে বিল বের করে দিয়েছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে যে নিয়োগ দিল এমএলএসএস পদে, এটা কত সালে নিয়োগ দিছে?
এটা 13 সালে, 13 সাল না 15 সালে।
হ্যাঁ, 13 সালে। 15 সাল থেকে কত সাল পর্যন্ত আপনি ওখানে চাকরি করছেন?
আমি 18 সাল পর্যন্ত, 22 সাল পর্যন্ত করছি,
কয় বছর বিনা বেতনে চাকরি করলেন?
প্রায় 5 থেকে 6 বছর।
6 বছর। তারপরে কি আপনি পরে জানলেন যে আপনার নিয়োগ ভুয়া?
না, আমার নিয়োগ সঠিকই আছে, কিন্তু আমার জায়গায় উনি আরেকজনকে নিয়োগ দিয়ে ওনার বিল বের করে দিয়েছে।
তার নাম কি?
তার নাম তো আমি জানি না, উনি এখন কার নাম দিছে। এখন আমাকে বলতেছে তুমি চাকরি করো, তোমার বিল হবে। প্রত্যেক মাসে আমি এই বিলের আশায় চাকরি করতেছি করতেছি, পরে আমার বিল নেই, আমার জায়গায় আরেকজনকে বিল বের করে দিছে। আমি এখনও ওই অবস্থায় আছি।
এখন আপনার দাবি কি?
আমার দাবি কি? আমার দাবি উনি যদি আমাকে সঠিক নিয়োগ দিয়ে থাকে, তাহলে উনি আমার বিল বের করে না দিয়ে আরেকজনকে নিয়োগ দিল,
আচ্ছা, যদি আপনার নিয়োগ না হয়ে থাকে তাহলে আপনার দাবি কি?
আমার টাকা ফেরত দেবে। আমি আপনাদের মাঝে আমার একটা ভবিষ্যৎ আছে, আমার দুইটা মনে করেন সন্তান, আমি ওদেরকে খাওয়াবো কীভাবে?
কত?
না খেয়ে আছি মনে করেন, আমার ইনকাম নেই, বর্তমানে আমি বেকার।
তাহলে আপনি নিয়োগ না দিলে টাকা ফেরত চান?
হ্যাঁ।
আমার বাবা এই ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ কামরুজ্জামান। আমরা দীর্ঘদিন ধরে এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলায়, তার ছেলে প্রশ্ন ফাঁস চক্রের সাথে জড়িত এই বিষয়ে কথা বলায় তারা আমাদের বিভিন্নভাবে হয়রানি করছে এবং বাসায় ডাকে নিয়ে গিয়ে টাকার অফার পর্যন্ত করছে। আমরা গ্রহণ না করায় তারা আমাদের নামে মিথ্যে এবং হয়রানিমূলক মামলা দিছে এবং বিভিন্নভাবে এজাহারভুক্ত করছে। করার পর তারা আমাদের ভয়ভীতি এবং হুমকির মাধ্যমে বরাবর ফেসবুকে বলেন বা সামাজিক আরও অন্য কোনো উপায়ে তারা আমাদের মানুষ দিয়ে এবং স্থানীয় পর্যায়ে তাদের অনেক আত্মীয় স্বজন আছে, তাদের মাধ্যমে তারা আমাদের হুমকি দিছে এবং টাকার অফার গ্রহণ না করায় তারা আমাদেরকে ভুয়া মামলার এবং আওয়ামী লীগের পরিবারের ইয়ে করার কারণে নাকি আমরা নাকি আওয়ামী লীগ পরিবার, তারা বিভিন্নভাবে হয়রানি করছে এবং টাকার অফার গ্রহণ না করার কারণে তারা আমাদের মৃত্যু মানে মারার পর্যন্ত হুমকি দিছে যে লোক দিয়ে তারা আমাদেরকে মারি ফেলবে, যে কোনো জায়গায় গাড়ি দিয়ে চাপা দিবে, তাদের ভাষ্য যেটা। আমরা এটার বিচার চাই এবং তার বিরুদ্ধে কথা বলা তাদের ওই মাদ্রাসার সম্পূর্ণ নিয়োগ ভুয়া, 23 জন শিক্ষক আছে, 23 জন ভুয়া, তাদের বিরুদ্ধে কথা বলায় তারা সবাই একত্রে হয়ে বিভিন্নভাবে হয়রানি করছে এবং আমাদের হয়রানি আমাদের ধরতে না পারায় রহিদুল ইসলাম বাদশাবাবু যায় আওয়ামী লীগের সাথে কোনোদিনও জড়িত ছিল না এবং কোনো কমিটির তার নাম নেই, তাকে বিভিন্নভাবে হয়রানি করার পর ধরছে পুলিশ দিয়ে, ধরার পর রিপনকে বাড়ি ছাড়া করছে। রিপনও আওয়ামী লীগের সাথে জড়িত না, আমিও না, আমি আওয়ামী লীগের সাথে জড়িত। আমরা এটার একটা সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু সমাধান চাই।